কোনো দল নির্বাচন চায় না, কিন্তু একটা দলই এখন নির্বাচন চাচ্ছে এই ডিসেম্বরে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
শাহরিয়ার ভাই, আসলে সুন্দর প্রশ্ন করেছেন আপনি। স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমল আমরা দেখেছি দীর্ঘ 17 বছর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা আছে তারা Bangladesh এর মধ্যে সবথেকে নির্যাতিত এবং জনগণের দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই দলে আমরা আমাদের Bangladesh এ সর্ববৃহৎ এবং সর্ববৃহৎ জনগণের একটি অংশ এই Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে তারা রাজনীতি করে এবং কৃষক বলেন, শ্রমিক বলেন, দিনমজুর বলেন, আপনার রিক্সা চালক বলেন, প্রত্যেকটি কর্মচারী ফ্রন্ট থেকে শুরু করে ছাত্র ঐক্য ফ্রন্ট, ছাত্র সংসদের সকলে কিন্তু Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতিতে তারা বিশ্বাসী। এবং Bangladesh এ বা ডক্টর মোহাম্মদ ইউনুস যখন দেখছেন Bangladesh এ কিংবা Bangladesh এ একটি সাধারণ Bangladesh এ একটি নির্বাচন হওয়ার প্রক্রিয়া চলছে কিংবা নির্বাচন Bangladesh এ হওয়া একান্ত জরুরি। কেননা আমি মনে করি Bangladesh এ যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা কিন্তু বর্তমানে Bangladesh এ নেই এবং এককালীন তত্ত্বাবধায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে Bangladesh এর যে আইন ব্যবস্থাটা, আইনের যে সুব্যবস্থাটা, সেটি কিন্তু আমরা আমাদের চোখে নাজুক। আমি তাই বলতে চাই Bangladesh এ সর্বপ্রথম নির্বাচন, আপনি যেটা প্রশ্ন করেছেন আমাকে যে কোনো দল Bangladesh এ এতগুলো দল আছে, কোনো দল তো নির্বাচন চাচ্ছে না, তাহলে একটি দল কেন চাচ্ছে? ওই একটি দলকে আমি সাধুবাদ জানাই। সে দল যদি আমার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কে উদ্দেশ্য করে বলা হয়েছে, উদ্দেশ্যমূলক বক্তব্য দেওয়া হয়েছে, কিন্তু আমি একটি কথা বলতে চাই, এই আপামর জনতা, এই Bangladesh এ 18 কোটি কিংবা 22 কোটির যে Bangladesh, এই Bangladesh এ এই আপামর জনতা কিন্তু Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিটি কর্মসূচির সঙ্গে ঐক্য ঘোষণা করে তারা কিন্তু রাজপথে ছিল এবং তারা চায় Bangladesh এর সামনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী করে শহীদ জিয়ার যে Bangladesh এ যে রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়ন, এই 31 দফা বাস্তবায়নকে আমরা ইনশাল্লাহ সফল করার চেষ্টা করছি। এই জন্য Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সর্বপ্রথম তারা নির্বাচনের কথা বলছে এবং দেশে বর্তমান যে আইনের দুর্দশা পরিস্থিতি, এবং আপনারা প্রতিটি মন্ত্রণালয়ের দিকে তাকান, যে মন্ত্রণালয়গুলো আজকে Bangladesh এ যে মন্ত্রণালয়গুলো আছে সে মন্ত্রণালয়গুলোর কি অবস্থা এবং সে যে মন্ত্রণালয়গুলো কিভাবে চলছে, তারা চলছে একদম এককভাবে। তো আমি বলতে চাই, Bangladesh এ যেখানে আপনার 300টি আসন, 300টি এমপি এবং সেক্টরে সেক্টরে মন্ত্রীদেরকে ভাগ করে দেওয়া এবং উপজেলাতে উপজেলা চেয়ারম্যান বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, তারা কিন্তু অনেকে মিলেই কিন্তু Bangladesh টাকে নিয়ন্ত্রণ করে। তো আমি বলতে চাই, এখন আপনারা জানেন মেয়র থেকে শুরু করে আমাদের উপজেলা চেয়ারম্যান বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, এমপি বলেন, তারা কিন্তু Bangladesh এ যারা ছিল তারা আওয়ামী লীগের দোসর ছিল, তারা সব জায়গা থেকে অবসর নিয়ে তারা পলায়ন করছে। এবং একটি দল, একটি গোষ্ঠী, একটি জাতি এবং একটি Bangladesh এর একটি ছোট্ট সংখ্যালঘু একটি রাজনৈতিক অঙ্গ সহযোগী সংগঠন, তারাই শুধু চায় না Bangladesh এ আজকে নির্বাচন হোক। তারা নির্বাচন যদি আজকে Bangladesh এ হয়, তাহলে Bangladesh এ বিএনপি কিন্তু বিপুল ভোটে কিন্তু দেশনায়ক তারেক রহমান কিন্তু Bangladesh এর যে প্রধানমন্ত্রীর চেয়ার সেটিতে কিন্তু উনি বসবে। পরে তারা যে অপকর্মগুলো করছে, হয়তো তারেক রহমান যদি দেশে আসে এবং সুষ্ঠু ধারায় যদি উনি দেশ পরিচালনা করে, তাহলে এই যে আমাদের অন্যান্য যে রাজনৈতিক নেতা, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু ইসলামের দল, ইসলামের নাম ভেঙে এবং তারা কিন্তু নানা কথাবার্তা বলে এই জনগণের থেকে যে চাঁদাবাজিগুলো, এই চাঁদাবাজিগুলো কিন্তু করতে পারবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম নির্বাচন দরকার। আর নির্বাচন যদি না হয়, এই Bangladesh এর আপামর জনতা, এই আপামর জনতা এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির বৃহৎ একটি অংশ আমরা ইনশাল্লাহ আন্দোলনের জন্য প্রস্তুত আছি। আমরা আন্দোলনে সকলে ঐক্য ঘোষণা করে নির্বাচন যাতে হয়, এদেশের সাধারণ জনগণের যাতে উপকার হয়, আমরা সেই দিকেই লক্ষ্যবস্তু, আমাদের সেই দিকেই লক্ষ্য ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।